সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা জটিল এবং বড় যে গুণ অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো যারা গুণ অঙ্ক শিখতে চান, মানে সঠিক নিয়মে কিভাবে গুণ অঙ্ক করতে হয় তা যদি আপনারা শিখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে কিন্তু একটি কুইজ থাকবে, অবশ্যই অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো দেখেন এখানে এই 498 এই সংখ্যাটাকে আমরা গুণ করব হচ্ছে 576 দিয়ে। তো ঠিক আছে, আমরা গুণ করি। তো দেখেন 6 দিয়ে প্রথমে 8কে গুণ করব, তারপর 6 দিয়ে 9কে, তারপর 6 দিয়ে 4কে। তো 6 দিয়ে যদি 8কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 6 8 48। তো আমরা 48-এর নামে হচ্ছে 8, 8 লিখব। তো হাতে হচ্ছে 4, মানে 6-এর ঘরের নামটা কিন্তু আমাদের 8 পর্যন্ত পড়তে হবে। তো 6 8 হচ্ছে 48, তো 48-এর 8 লিখলাম, আর হাতে হচ্ছে আমাদের 4। আর 6 দিয়ে যদি এখন আমরা 9কে গুণ করি, তার মানে 6-এর ঘরের নামটা আমাদের 9 পর্যন্ত পড়তে হবে। তো 6 দিয়ে 9কে গুণ করলে হয় 6 নং 54। তো 54 আর হাতে ছিল আমাদের 4, তাহলে হয়ে যাবে 58। তো 58 কিন্তু 8 নামে, তো আমরা 8 লিখব। আর হাতে হচ্ছে এবার 5, কারণ 58-তে হাতে 5 থাকে। তো এখন এই 6 দিয়ে 4কে গুণ করব। তো 6 দিয়ে 4কে গুণ করলে হয় 24, আর হাতে ছিল আমাদের 5, তাহলে হয়ে যাবে 29। তো আমরা 29-এর 29 লিখব এখন। তো দেখেন এই 6 দিয়ে কিন্তু আমরা তিনটা সংখ্যা গুণ করা হয়ে গেল, এই কারণে আমরা এক ঘর কেটে দিব। তো আমরা এক ঘর কাটি। তো এখন এই 7 দিয়ে আমাদের এই তিনটি সংখ্যাকে গুণ করতে হবে, প্রথমে 8কে, তারপর 9কে, তারপর 4কে। তো ঠিক আছে, আমরা এখন গুণটা করি। তো 7 দিয়ে 8কে গুণ করলে হয় 7 8 56। তো 56 নামে হচ্ছে 6, আর হাতে হচ্ছে এবার 5। তো 7 দিয়ে যদি আমরা 9কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 7 নং 63, মানে 7-এর ঘরের নামটা আমরা 9 পর্যন্ত পড়ব। তো 7-এর ঘরের নামটা যদি আমরা 9 পর্যন্ত পড়ি তাহলে পাবো হচ্ছে 63, আর হাতে ছিল আমাদের 5, তাহলে 63 আর 5 হচ্ছে 68। তো 68 নামে হচ্ছে 8। এবার হাতে কিন্তু 6, কারণ 68-তে হাতে 6 থাকে। তো এখন এই 7 দিয়ে 4কে গুণ করব। তো 7 দিয়ে 4কে গুণ করলে হয় 4 7 28, আর হাতে ছিল আমাদের 6, তাহলে হয়ে যাবে 34। তো 34-এর এখন আমাদের 34ই লিখতে হবে। তো 34। তো বন্ধুরা দেখেন এখন কিন্তু আমাদের এই দুইটি সংখ্যা দিয়ে কিন্তু গুণ করা শেষ, এই কারণে আমরা দুই ঘর কেটে দিব। তো আমরা দুই ঘর কাটি। তো এখন এই 5 দিয়ে আমরা এই তিনটি সংখ্যাকে গুণ করব, প্রথমে 8কে, তারপর 9কে, তারপর 4কে। তো 5 দিয়ে 8কে গুণ করলে হয় 5 8 40। তো 40-এর নাম হচ্ছে 0।
এবার হাতে হচ্ছে 4, কারণ 40-এ কিন্তু হাতে 4 থাকে। তো 5 দিয়ে এখন 9কে গুণ করব। তো 5 দিয়ে 9কে গুণ করলে হয় 5 নং 45, আর হাতে ছিল আমাদের 4, তাহলে হয়ে যাবে 49। তো 49-এর কিন্তু এখানে 49 নামবে না, নামবে হচ্ছে 9। 49-এর নামবে হচ্ছে 9, আর হাতে হচ্ছে এবার 4। তো এখন 5 দিয়ে 4কে গুণ, তো 5 দিয়ে 4কে গুণ করলে হয় 4 5 20, আর হাতে ছিল আমাদের 4, তাহলে হয়ে যাবে 24। তো আমরা এখন 24-এর 24 লিখব। তো ঠিক আছে, এখন আমরা এই অংশটুকু যদি আমরা যোগ করে দিই সঠিকভাবে তাহলে কিন্তু উত্তরটা হয়ে যাবে। তো এই 8-এর 8 নামবে। এখন দেখেন 8 আর 6 হচ্ছে 14, তো 14 নামে হচ্ছে 4, হাতে হচ্ছে 1। 8 আর 9 আর 8 হচ্ছে 17, আর হাতে ছিল 1, তাহলে হয়ে যাবে আমাদের 18। তো 18 নামে হচ্ছে 8। এবারও কিন্তু হাতে 1 আছে আমাদের। তো 9 আর 4 হচ্ছে 13, 13 আর 2 15, 15 আর হাতে ছিল আমাদের 1, 16। তাহলে এখানে 16 নামবে হচ্ছে 6, আর হাতে হচ্ছে আমাদের 1। 4 আর 3 হচ্ছে 7, আর হাতে ছিল 1, তাহলে হয়ে যাবে 8। তো আমরা 8 লিখব এখানে। এবার আর হাতে নাই, এই 2-এর 2 লিখতে হবে। তো চলুন এখন আমরা এই অঙ্কটা সমাধান করি। তো দেখেন এখানে 3 দিয়ে প্রথমে আমরা 8কে গুণ করব, তারপর 0কে, তারপর 4কে। তো 3 দিয়ে যদি আমরা 8কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 3 8 24। তো 24-এর নামে হচ্ছে 4, হাতে হচ্ছে 2। তো এখন একটু ভালোভাবে মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, 3 দিয়ে যদি আমরা 0কে গুণ করি তাহলে কিন্তু 0 হবে, কারণ আমরা জানি কোনো সংখ্যা দিয়ে যদি আমরা 0কে গুণ করি তাহলে সব সময় 0 হবে। ঠিক আছে, তো দেখেন এখন 3 দিয়ে যদি আমরা 0কে গুণ করি তাহলে কিন্তু 0 পাই, কিন্তু দেখেন আমাদের হাতে কিন্তু 2 ছিল, তো ওই 2 কিন্তু আমাদের লিখতে হবে। অনেক শিক্ষার্থী কিন্তু এটা কিন্তু ভুল করে, মানে 3 দিয়ে 0কে গুণ করলে 0 হয়, তারা 0ই লিখে দেয়, কিন্তু হাতে যেটা আছে সেটা কিন্তু নামায় না। তো ঠিক আছে, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভুলটা করবেন না। তো 3 দিয়ে 0কে গুণ করলে 0 হবে, কিন্তু হাতে 2 থাকার কারণে আমরা ওই 2 এখানে লিখব। তো ঠিক আছে, আমরা 2 লিখি। তো এখন এই 3 দিয়ে 4কে গুণ করব। তো 3 দিয়ে 4কে গুণ করলে হয় 3 4 12, তো আমরা 12-র 12 লিখব এখন। তো 3 দিয়ে যেহেতু গুণ করা শেষ, তাই আমরা এক ঘর কেটে দিই। এখন 0 দিয়ে 8কে গুণ করব, 0 দিয়ে 0কে, 0 দিয়ে 4কে। তো আমরা জানি কোনো সংখ্যা দিয়ে মানে 0 দিয়ে যে কোনো সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে সবসময় 0 হবে। তো 0 দিয়ে 8কে গুণ করলে হয় 0। আবার এই 0 দিয়ে 0কে যদি গুণ করি তাহলেও পাবো 0। এখন 0 দিয়ে 4কে গুণ করলেও 0ই হয়। তার মানে হচ্ছে 0 দিয়ে আপনি যাকেই গুণ করবেন সবসময় 0 হবে। তো এটা মনে রাখবেন। তো যেহেতু আমাদের এই দুইটি সংখ্যা দিয়ে গুণ করা শেষ, তাই আমরা এখন 2 ঘর কেটে দিব।
তো এখন আমরা এই 2 দিয়ে 8কে গুণ করব, তারপরে 0কে, তারপর 4কে। তো 2 দিয়ে 8কে গুণ করে হয় 8 দুগুণে 16। তো 16 নামে হচ্ছে এখানে 6, হাতে হচ্ছে আমাদের 1। তো এখন দেখেন 2 দিয়ে 0কে গুণ করলে কিন্তু 0 হয়, কিন্তু হাতে 1 থাকার কারণে আমরা ওই 1 এখানে লিখব। এখন এই 2 দিয়ে 4কে গুণ করব। তো 2 দিয়ে 4কে গুণ করলে হয় 4 দুগুণে 8। তো এখন যদি আমরা এই অংশটুকু যোগ করি তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই 4-এর 4 লিখব। এখন এই 2 আর 0 যোগ করলে 2 হয়, তো আমরা 2 লিখি। এখন 6 আর 0 6 হয়, আবার 2 যোগ করলে হয় 6 আর 2 8, মানে 6 আর 2 হচ্ছে 8, তো আমরা 8 লিখব। তো এখন 1 আর 1 হচ্ছে 2, তো আমরা 2 লিখি। এখন এই 8-এর 8।